আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি গরুর মাংস রান্না করব চাল কুমড়া দিয়ে। সেটা কিভাবে রান্না করা হয় সম্পূর্ণই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। এদিকে গরুর মাংস রান্না করার জন্য কিন্তু আমি গরুর মাংস নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এর সাথে রান্না করার জন্য যাবতীয় মশলা রেডি করে নিয়েছি। চাল কুমড়াটাও কিন্তু আমি হলুদ দিয়ে ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নিয়েছি আগের থেকেই। তো চলুন দেখা যাক কিভাবে রান্না করা হয়। এদিকে আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিন্তু প্রথমে তেলটা ঢেলে দিয়ে দিলাম। এক এক করে সব মশলাই কিন্তু দিয়ে দেওয়া হবে। এই জায়গায় মাংস রান্না করার জন্য যা মশলা লাগে সব কিন্তু নিয়েছি। আমি এক এক করে মশলাগুলোও দিয়ে দিব। প্রথমে আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু সব মশলাগুলো দেওয়া হবে। সব মশলাগুলো দেওয়া হলে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব। মরিচটা একটু তেলে নাড়াচাড়া দিয়ে কিন্তু আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে কিন্তু হালকা আর একটু পেঁয়াজটা তেলে নাড়াচাড়া করব, তারপরে কিন্তু বাকি মশলাগুলো দিব। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। সব খুব সহজভাবেই কিন্তু গরুর মাংস রান্না করার নিয়ম আমি আপনাদেরকে খুব সহজভাবে কিন্তু ভিডিওগুলো করে দেখাই, কারণ বোঝার মতো সবাই কিন্তু বুঝতে পারেন। আমি এমন কিছু ভিডিও দেই না যে আপনারা বুঝতে পারবেন না। আমি এদিকে রসুন বাটা, দারচিনি, এলাচ বাটা, জিরা বাটা কিন্তু দিয়ে দিলাম। শুকনো মরিচের গুঁড়া, লবণ, হলুদ গুঁড়া কিন্তু সব আমি নিয়ে নিয়েছি, একসাথে কিন্তু ঢেলে দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু এটা মিশিয়ে নিব। নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু আমি এর মধ্যে হালকা একটু পানি অ্যাড করে দিব, সেটা দেখতেই পারবেন। পানিটাও দিয়ে দিব। নাড়াচাড়া করা হয়ে গেলে কিন্তু আপনারা ধৈর্য সহকারে দেখবেন, সব আমার সব ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। এদিকে হালকা হালকা একটু পানি অ্যাড করে দিয়ে দিলাম। পানি অ্যাড করে দিলে কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। ভালোভাবে মশলা না কষানো হলে কিন্তু গরুর মাংস মজা হয় না। গরুর মাংস অন্যরকম একটা মজা হয়। আপনি মশলাটা আগে থেকে ভালোভাবে কষিয়ে নেবেন। এদিকে মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা ঢেলে দিব। এর মধ্যে মাংসটা অলরেডি আমি ঢেলে দিয়ে দিলাম। এখন আমি মাংসটা ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে কিন্তু উল্টে পাল্টে কিন্তু মিশিয়ে নিব। মিশিয়ে না নিলে কিন্তু হবে না। এটা প্রত্যেকটা মশলা যেন মাংসের ভিতরে ঢুকে যায়। এদিকে হালকা পাতলা নাড়াচাড়া দিয়েও কিন্তু ঢেকে দিছি। এই দেখেন মাংসের মধ্যে কিন্তু পানি উঠে গেছে, এক ফোঁটা পানি দেওয়া লাগে নাই। কষানোর সময় কিন্তু পানি উঠে গেছে। আর সেই দিকে কিন্তু মাংসটাও অনেক সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন ভিডিও যে আসলে কিভাবে আমি খুব সহজে গরুর মাংস চাল কুমড়া দিয়ে রান্না করি। এদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি এই কুম চাল কুমড়াটা কিন্তু মাংসের মধ্যে দিয়ে দিব। হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিই, তারপরে কিন্তু আমি এটা ঢেলে দিব এর মধ্যে। আপনারা দেখতে থাকেন কিভাবে আসলে আজকে রান্নাটা করা হয়। খুব সহজেই যেন আপনারাও রান্না করে খেতে পারেন। এইভাবে খুব সহজভাবে দেখানোর জন্য কিন্তু আমি চেষ্টা করতেছি। আমি মাংসের মধ্যে কিন্তু কুমড়াটা ঢেলে দিয়ে দিলাম।
দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করেই কিন্তু ডেকে দিব, আপনারা সেটাও দেখতে পারবেন। হালকাভাবে কিন্তু আস্তে আস্তে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। কিভাবে নাড়াচাড়া করছি সেটাও আপনারা দেখতেই পারছেন। তো এদিকে আমি মাংসটা নাড়াচাড়া হয়ে গেলে কিন্তু ডেকে দিলাম আবারও। ডেকে দেওয়া দিয়ে কিন্তু কিছুক্ষণ আবার কষিয়ে নিব চাল কুমড়ার সাথে। কষিয়ে নেওয়ার পরে কিন্তু এর মধ্যে পানি অ্যাড করা হবে, সেটাও আপনারা দেখতে পারবেন। এদিকে দেখেন মাংসটা ডেকে দেওয়ার পরে কত সুন্দর হয়েছে। এখন কিন্তু আবারও একটু আমি নাড়াচাড়া করে নিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি। নাড়াচাড়া করে নিয়ে কিন্তু এর মধ্যে পানি অ্যাড করে দিব। দেওয়ার পরেও কিন্তু আমি আর একটা অন্য নিয়মে মাংসটা আজকে রান্না করব। দিয়ে আমাদের দেশ গ্রামে যেভাবে অনুষ্ঠান হইলে রান্না করে সেইভাবে কিন্তু রান্না করা হবে। এদিকে যে গরম পানি আমি চুলায় আবারও বসিয়ে দিয়েছিলাম, এই গরম পানিটাই কিন্তু আজকে অ্যাড করব তরকারির মধ্যে। গরম পানি দিয়ে তরকারি রান্না করলে অন্যরকম একটা মজা হয়, সেটা আমি বলেই দিয়েছি। আপনারাও গরম পানি দিয়ে রান্না করার চেষ্টা করবেন। আমি পরিমাণ মতো পানি দিয়ে আবারও ঢেকে দিয়ে দিলাম। ঢেকে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ আমি এটা জাল করে নিব। জাল করার পরে কিন্তু ঢাকনিটা আমি গুছিয়ে নিতেছি। দেখেন অনেক সুন্দর হয়েছে তরকারি। কালারটা সাদা সাদা হইলেও কিন্তু ক্যামেরার মধ্যে এমন হচ্ছে, কিন্তু বাস্তবে অনেকটাই কালার হচ্ছে। বুঝলাম না কি জন্য এরকম কালার দেখাচ্ছে। এর উপরে কিন্তু আমি একটা মশলা দিয়ে দিতেছি, সেটা হচ্ছে চাউলের গুঁড়া ভেজে নিয়েছি। চাউলের গুঁড়া ভেজে নিয়েই কিন্তু এটাও একটা মশলার মতোই। চাউলের গুঁড়া ভেজে নিয়ে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখেন তরকারি ঝোলটা কত সুন্দর ঘন হয়েছে। যারা যারা চাল কুমড়া খেতে পছন্দ করেন না তারাও কিন্তু খেতে চাইবেন সুস্বাদু মতো। এরকমভাবে তরকারি রান্না করলে অনেকটাই মজা হয়। তরকারিটা আমি এখন নামিয়ে নিব, আমার রান্না করা শেষ হয়ে গেছে। এখন তো চুলায় থেকে কড়াইটা নামানোর জন্যই আমি চলে আসলাম। নামিয়ে নিয়ে এসে কিন্তু আমরা খাওয়া দাওয়ার জন্য চলে যাব। এদিকে দেখেন আমি কড়াই থেকে চুলাই থেকে কড়াইটা নামিয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে কিন্তু এখন আমি খাওয়ার জন্য প্রস্তুতি নিব। এদিকে আমার তরকারিটার কালারটা দেখেন, এখন যেমনই দেখা যায় কিন্তু মজাটা অনেক সুন্দর হয়েছে। কালারটা আসলে ক্যামেরার মধ্যে ভালো দেখা যাচ্ছে না। এদিকে আমি ভাত বেড়ে নিয়েছি, পানি সাথে লেবু মাংস নিয়েছি। আমরা আমরা কীভাবে আজকে খাওয়া দাওয়া করি সেটা সম্পূর্ণই দেখতে থাকেন, ধৈর্য সহকারে দেখতে থাকবেন। আসলে রান্নাটা কেমন হলো, খাওয়াটাও কেমন হলো অবশ্যই সব মিলিয়ে আপনারা কমেন্ট করবেন। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেমন কেমন ভিডিও দেখবেন আমরা সেরকমই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটা লাইক পেলে কিন্তু আমাদের অনেক আনন্দ লাগে, ভিডিও বানাতে উৎসাহী লাগে। তো প্রথমে আমি ভাত বেড়ে নিয়েছিলাম, মাংসটাও নিয়ে নিলাম ঢেলে। এখন আমি খাওয়া শুরু করব বিসমিল্লাহ বলে। তো আপনাদেরও দাওয়াত রইল, কার কার জিভায় জল চলে আসছে খাওয়ার জন্য তো আসেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।